নমস্কার বন্ধুরা, আজকে ভিন্ন স্বাদের একটা niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমি একটা মেজারিং কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো বেসন। এবার এই বেসনটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর বেসনটা চেলে নেবার ফলে দেখবেন এর ভিতরে কোনো রকম দলা থাকবে না, আর যদি কোনো নোংরা বা ময়লা থাকে তাহলে সেটাও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর বেসনটা কিন্তু এখানে চেলে নিয়েই ব্যবহার করতে হবে। বেসনের মধ্যে দলা থাকলে কিন্তু এই রেসিপিটা বানাতে অসুবিধা হবে। তো বেসনটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। চেলে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং, আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ এখানে সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এই উপকরণগুলো বেসনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এভাবে উপকরণগুলো বেসনের সঙ্গে মাখিয়ে নিলে এই যে রেসিপিটি তৈরি হবে সেটা কিন্তু খেতে বেশ টেস্টি হবে। তো দেখুন এখানে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে আটা আর ময়দা যেমন আমরা মেখে থাকি তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যেন একদম শক্ত বা একদম যেন নরম না হয়, ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা, এটা আমি আগে ভুলে গিয়েছিলাম, তো এটা আমি 2 পিঞ্চ মতো দিচ্ছি বেকিং সোডা। 2 পিঞ্চ মতো বেকিং সোডা দিয়ে এবার ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর এখানে আমি জলের কিন্তু খুব বেশি ব্যবহার করিনি, সামান্য একটু জল দিয়ে কিন্তু দেখুন ডোটা কিন্তু খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না, এভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো আপনারাও কিন্তু প্রথমে খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু এই ডোটা একদমই নরম হয়ে যাবে। তো দেখুন এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি। নেবার পর এবার এখান থেকে আমি 2 ভাগে ভাগ করে নিচ্ছি। আর এবার অল্প একটু হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা দলা নিয়ে হাতের উপরে অল্প অল্প চাপ দিয়ে একটু ফ্ল্যাট করে নিতে হবে। আর হাতে এটা লেগে যেতে পারে, তাই কিন্তু আমি এখানে তেলটা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে বেলে নিতেও পারেন। এটা এমনভাবে তৈরি করতে হবে যাতে খুব বেশি কিন্তু মোটা হবে না আর খুব বেশি পাতলা হবে না, ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি। এভাবে বানিয়ে নেবার পর এবার একটা পেন এর মাঝ বরাবর দিয়ে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করার পর এই দুই পাশ খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে কিনা খুলে না যায়। তো এখানে আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে একটু সেট করে নেবেন, তাহলে দেখবেন রান্নার সময় আর এগুলো খুলে যাবে না।
তো এখানে আমি একটা তৈরি করে নিয়েছি, আর বাকি যে একটা লেচি আছে সেটাকেও একইভাবেই তৈরি করে নেব। আর চারিপাশটাও হাত দিয়ে এভাবে একটু সেট করে নিতে হবে, তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন একটা আমি বানিয়ে নিয়েছি আর অন্যটাও আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেবার পর এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াইতে আমি 1 কাপ মতো জল গরমে বসিয়েছিলাম। জলটা গরম হয়ে যাবার পর এবার একটা ছিদ্রযুক্ত থালা খুব ভালোভাবে তেল ব্রাশ করে আমি বসিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমাদের 5 থেকে 7 মিনিট মতো লো টু মিডিয়াম হাইতে দিয়েই স্টিম করে নিতে হবে। এতে করে কিন্তু এগুলো বেশ সিদ্ধ হয়ে যাবে। তো 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এটা সিদ্ধ হতে থাকুক। আর অন্যদিকে এই রান্নার জন্য আমরা একটা মশলা তৈরি করে নেব। তো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো জিরে, 2 থেকে 3 টুকরো নিচ্ছি এখানে আদা, নিচ্ছি এখানে 1 চামচ মতো সর্ষে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি গোটা গরম মশলা, দুটো এলাচ দানা, 1 টুকরো দারচিনি আর একটা লবঙ্গ। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে খুব সামান্য একটু লবণ। আর এরই সঙ্গে অল্প একটু জল যোগ করে দিচ্ছি, দিয়ে এই মশলার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর অন্যদিকে 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে আমি স্টিমে বসিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, আর এগুলোকে কিন্তু এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর বন্ধুরা, এগুলো যদি ঠান্ডা না করে আপনারা থালা থেকে তুলতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু এগুলো থালা থেকে তুলতে হবে। তো ভালোভাবে থালাটাকে ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে তুলে এবার আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটা থেকে আমি 4 পিস করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। ছোট বড় আপনাদের যেমন পছন্দ হয় তেমন এগুলোকে আপনারা কেটে নিতে পারেন। তো দেখুন একটা কেটে নিয়েছি আর বাকিটাও একইভাবে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। তো দিয়ে 1 মিনিট পর উল্টে দিলাম, উল্টে দিয়ে আরও এক পিঠ উল্টে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো আপনারা চাইলে কিন্তু শুধু এভাবেও চায়ের সঙ্গেও খেতে পারেন, এগুলো ভাজা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো ভাজা আমার একদমই রেডি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, তুলে সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়াইতে কিন্তু আমি আর তেল দেব না, এই রান্নাতে খুব বেশি কিন্তু তেল মশলারও দরকার পড়ে না। এগুলোকে তুলে নিয়ে এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো রাঁধুনি। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, 5 থেকে 10 সেকেন্ডের মতো ভেজে নেবার পর এবার যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা যোগ করে দিচ্ছি। মশলাটা দিয়ে আমাদের 15 থেকে 20 সেকেন্ডের মতো আবারও ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা করে নেবার পর এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। তবে টমেটোটা চাইলে আপনারা এখানে স্কিপও করতে পারেন। এবার এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি এখানে হাফ চামচেরও একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো। আর ব্লেন্ডারে যে মশলা লেগেছিল তাতে আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাকেও দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই তেল আর মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে মশলাটা কষাতে কষাতে কিন্তু তেল আর মশলাটা আলাদা হতে শুরু করেছে, আর এই মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো প্রায় 5 থেকে 6 মিনিট মতো কষানোর পর মশলাটা দেখুন কমে কিন্তু অর্ধেক হয়ে গেছে, আর তেল আর মশলাটাও কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। তার মানে আমাদের কষানো একদমই রেডি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি 1 বাটি জল। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি। তবে চিনি যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন, তবে নিরামিষ রেসিপিতে সামান্য একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি বেসনের টুকরোগুলো। আর এই রেসিপিটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিট মতো ঝোলের সঙ্গে ফুটালেই রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিচ্ছি। ফিরে আসছি আমি 2 থেকে 3 মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন যে এক বাটি জল আমি এখানে যোগ করে দিয়েছিলাম সেটা কমে কিন্তু অর্ধেক হয়ে গেছে। যেহেতু বেসনের রেসিপি, বেসনে কিন্তু ঝোলটা অনেকটা টেনে নিয়েছে, তাই ঝোলটা একটু কিন্তু এখানে বেশি দিতে হবে। আর নামানোর আগে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে 5 মিনিটের মতো এটাকে এভাবেই রেখে দেবো, তারপর এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, বাড়িতে যখন কিছুই থাকবে না তখন এই বেসনের রেসিপিটি একবার এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তো আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে channel টাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।